বিচারের যে প্রক্রিয়া, এখানে আসলে কোনো ধরনের তড়িঘড়ি করা এবং আস্থা হারিয়ে ফেলার যে অতীত অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা নেওয়াটা আমাদের ঠিক হবে না। আমাদের 2007-8 থেকে শিক্ষা নিয়ে এমনভাবে একটা বিচার প্রক্রিয়া যেতে হবে, যার অপরাধ নেই তাকে কোনোভাবেই তথাকথিত অজ্ঞাত 4000 5000 আসামি করে মামলা যেন দেওয়া না হয়। এতে করে হয় কি, থানার যেই পুলিশ, দুর্নীতিগ্রস্ত পুলিশ যারা আছে, আমি সবাইকে বলছি না, এবং কোর্টের যেই অর্থলোভী আমাদের উকিল ভাইরা আছে, আমি সবাইকে বলছি না, তাদের কিছু উপার্জনের উপায় বের হয়, কাজের কাজ কিছুই হয় না। আমাদের অবশ্যই যারা অন্যায় করেছে তাদের বিচারটা নিশ্চিত করতে হবে এবং সেক্ষেত্রে আইসিসি, বিশেষ করে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এই বিষয়টা যদি যায়, তাহলে 2007-8 যে আস্থা হারিয়েছে এই বিচার প্রক্রিয়া -2 দিয়ে শুরু করে -1 করার যে ষড়যন্ত্র ছিল সেটা স্পষ্ট, কারণ বেগম khaleda zia অত্যন্ত সম্মানের সঙ্গে সেই অত্যাচার নিপীড়ন থেকে মুক্ত হয়েছেন। এই জনগণের যেই অন্তর্বর্তীকালীন সরকার, জনগণের সংবিধানের মাধ্যমে যেই অন্তর্বর্তীকালীন সরকার রচিত হয়েছে bangladesh এর, সেখানে আমাদের অভ্যন্তরীণ যে এই প্রয়াস সেটা হচ্ছে অধ্যাপক আসিফ নজরুল যে কথাটা বলেছেন, আমাদের বিদ্যমান আইনে যেহেতু আমরা মানবতা বিরোধী অপরাধীদের শাস্তি বাস্তবায়ন করেছি, সেখানে যদি সামান্যতম সংস্কারও প্রয়োজন হয় অতি দ্রুত সেটা করে অভ্যন্তরীণ যে প্রয়াস সেটা চলমান রাখা উচিত। কিন্তু আমি যদি 2007-8-এর সেই সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের দিকে যাই, সেখানে আমরা দেখেছি দুই নেত্রীর বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে পরবর্তীতে সেটা -1 হয়েছে এবং মানুষের আস্থা সম্পূর্ণভাবে আসলে হারিয়েছে। এই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে প্রায় 800 কাছাকাছি আমাদের ছাত্র জনতার রক্তে রঞ্জিত একটা bangladesh, এবং তার ভিত্তিতে যেটা আরিফ সোহেল বলেছে যে আসলে গণসমর্থিত যে সরকার, সংবিধান তো আসলে জনগণের ইচ্ছা থেকেই হয়, মোরাল একটা বেসিস থাকতে হয়। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে আমাদের অবশ্যই যারা অন্যায় করেছে তাদের বিচারটা নিশ্চিত করতে হবে এবং সেক্ষেত্রে আইসিসি, বিশেষ করে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এই বিষয়টা যদি যায়, তাহলে 2007-8 যে আস্থা হারিয়েছে এই বিচার প্রক্রিয়া -2 দিয়ে শুরু করে -1 করার যে ষড়যন্ত্র ছিল সেটা স্পষ্ট, কারণ বেগম khaleda zia অত্যন্ত সম্মানের সঙ্গে সেই অত্যাচার নিপীড়ন থেকে মুক্ত হয়েছেন। এই জনগণের যেই অন্তর্বর্তীকালীন সরকার, জনগণের সংবিধানের মাধ্যমে যেই অন্তর্বর্তীকালীন সরকার রচিত হয়েছে bangladesh এর, সেখানে ফলে এটার সঙ্গে আমি যুক্ত করে bnp র ইচ্ছার প্রকাশটাকে সংযুক্ত করে আমার ব্যাখ্যাটা দিতে চাই। সেটা হচ্ছে, দেখুন, দীর্ঘদিন বেগম khaleda zia যেই অত্যাচার অনাচার, আর বাকি সব বাদ দিলাম, bnp নেতাকর্মী 63টি দলের নেতাকর্মীদের যে দমন পীড়ন, সেই জায়গাটাই কিন্তু আমাদের শিক্ষার্থী জনতার এই আন্দোলনে যে সরকার এসছে, আসার পরেই কিন্তু নিঃশ্বাস নেওয়ার একটা সুযোগ পেয়েছে। এই নতুন 2024-এর মুক্তিযুদ্ধের পর bangladesh প্রকৃত অর্থে স্বাধীন হয়েছে, আমি বিশ্বাস করি এটা। এবং সেক্ষেত্রে আমাদের 2007-8 থেকে শিক্ষা নিয়ে এমনভাবে একটা বিচার প্রক্রিয়া যেতে হবে, যার অপরাধ নেই তাকে কোনোভাবেই তথাকথিত অজ্ঞাত 4000 5000 আসামি করে মামলা যেন দেওয়া না হয়। এতে করে হয় কি, থানার যেই পুলিশ, দুর্নীতিগ্রস্ত পুলিশ যারা আছে, আমি সবাইকে বলছি না, এবং কোর্টের যেই অর্থলোভী আমাদের উকিল ভাইরা আছে, আমি সবাইকে বলছি না, তাদের কিছু উপার্জনের উপায় বের হয়, কাজের কাজ কিছুই হয় না। সেই জন্য যেটা আমাদের ব্যারিস্টার মোল্লা ভাই যেটা বললেন যে আমাদের আন্তর্জাতিক ভাবে, এবং আমরা জাতিসংঘের তদন্ত টিমের সহায়তা পাচ্ছি, এবং আমরা সারা বিশ্বের যেই সংস্থাগুলো মানবাধিকার থেকে শুরু করে আমাদের পশ্চিমা উন্নয়ন অংশীজন, সম্পূর্ণ মিডিয়া, এমনকি ভারতের মিডিয়াগুলোতে আমরা দেখেছি এর যথেষ্ট তথ্য প্রমাণের বিষয়ে আমাদের সহায়তা নেওয়ার সুযোগ আছে। ফলে আন্তর্জাতিক আদালতে গেলে আস্থাটা অর্জন হবে। ফলে বিচারের যে প্রক্রিয়া, এখানে আসলে কোনো ধরনের তড়িঘড়ি করা এবং আস্থা হারিয়ে ফেলার যে অতীত অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা নেওয়াটা আমাদের ঠিক হবে না। এই জন্য কিছুটা সময় এবং যেটুকু সময় প্রয়োজন তার কোনো বিকল্প নেই, এটা দিতেই হবে। এবং bnp র ক্ষেত্রে এবার বলি কি করা উচিত। দেখুন, এটাও আরিফ সোহেল বলেছে, আমি অত্যন্ত এটা আমি খেয়াল করিনি, খুব সুন্দর একটি পয়েন্ট। এই যে হাবিবুল আউয়ালের নির্বাচনের ফলাফল দেওয়ার সময় দুপুরে তার ঘুমিয়ে যাওয়া এবং হঠাৎ করে 28% 42% হয়ে যাওয়া, এরকম একটি উদ্ভট নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন করা কি সম্ভব? এটা কি ভেবে দেখেছেন? আমাদের বাচ্চাগুলো গত 3টি নির্বাচনে ভোট দিতে পারেনি। এই যে নিজের ভোটটা নিজে দেওয়ার আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাটা কোনো একটি বিশেষ অংশ যদি যেন তেন নির্বাচনের মাধ্যমে মানে চিন্তা করে পার হবে, এটা আসলে সম্ভব না। এই সরকারের দায়িত্ব হচ্ছে একটা অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন দিতে হবে। এই জন্যই রক্ত দিয়েছি। এবং তার জন্য একটা নির্বাচন কমিশন যেটা সত্যিকার অর্থে আমাদের ভোট দেওয়ার সুযোগ তৈরি করবে। দেখুন, হঠাৎ করে আমরা তো দেখেছি জুডিশিয়াল কু তো হয়েছে এই গণ অভ্যুত্থানের পর, যখন এত অর্জন, এত আনন্দ, তার মধ্যেও তো আমরা দেখেছি কি করেছে তারা। ফলে ষড়যন্ত্র কিন্তু অব্যাহত রয়েছে। এবং বেগম khaleda zia, যিনি দলমত নির্বিশেষে সকলের প্রিয় মানুষ, আমি খেয়াল করেছি অন্য দলের মানুষও ওনাকে সম্মান করে অন্যভাবে এবং মনে করে যে উনি জুলুম, নির্যাতন এবং উনি মজলুম আসলে দেশনেত্রী।
এই আমরা তো এখনই মুক্তি পেয়েছি, পেয়েছি আগে পাইনি তো। তাহলে এই সরকারের একটার পর একটা যে আমাদের আনন্দের খবর দিচ্ছে, এ বিষয়গুলো ভুলে যাওয়া চলবে না। কিন্তু আমরা যদি নির্বাচিত সরকারের দিকে যেতে চাই, নির্বাচন কমিশন সহ কিছু অতি গুরুত্বপূর্ণ আমাদের শাসন প্রক্রিয়ায় সংস্কার প্রয়োজন আছে। তা না হলে আমরা কিন্তু দলীয় সরকারের অধীনে একেবারে সঠিকভাবে নির্বাচিত হয়ে আসার পরেও সেটা যেই সরকার গঠন করুক, তার পক্ষে বাস্তব কথা হচ্ছে অনেক কিছু করা সম্ভব না। bnp যেহেতু 27 দফা দিয়েছে এবং bnp সহ প্রায় 63 দল 31 দফা দিয়েছে এবং অত্যন্ত সুন্দর, আমি পড়েছি, আমি দেখেছি, এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তাদের 9 দফা এবং তার ভিত্তিতে যেই দফাগুলো এন্টেইলড হচ্ছে সেটার সঙ্গে মোটা দাগে 80% দাবি ওভারল্যাপিং হবে। ফলে এই জায়গাটায় আরেকটা বোঝাপড়ার জায়গা আছে এবং আমরা সকলে মিলে যদি সত্যিকার অর্থে এই রক্তের ঋণ শোধ করতে চাই, আমাদের কিন্তু এক ধরনের কমিটমেন্ট প্রয়োজন এবং সেটা হচ্ছে পরিবর্তনের। আমি জানি না কতটা সময় লাগবে। ফলে এবং আরেকটি বিষয় আমার কাছে খুব মনে হয়েছে, রাজনৈতিক দল একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করবার জন্য বক্তব্য দিবে, সেটাই তো স্বাভাবিক। এবং একই সঙ্গে রোডম্যাপের যে কথাটা বলছেন মির্জা ফখরুল, তিনি তো যথার্থই বলেছেন এবং আরিফ সোহেল এটা বলেছে। আমার মনে হচ্ছে যে এভাবে যদি আমরা ব্যাখ্যা করি এবং এই বয়ানটা যদি সামগ্রিক বয়ান হয়, তাহলে আসলে এখানে আমাদের মধ্যে বিরোধের তো তেমন কিছু নেই। কিন্তু যেটুকু সময় প্রয়োজন তার আগে যদি আমরা নির্বাচনের কথা বলি, এভাবে নেওয়ার প্রয়োজন নেই যে বাধ্য করা হচ্ছে। আসলে আপনি যদি একটি তালগাছের চূড়ায় আপনার তীরকে আসলে উঠাতে চান, তাহলে আকাশ লক্ষ্য করে ছোড়া কি অধিক নিরাপদ নয়? ফলে এই চাপগুলো আসলে সরকারকে চাপ দেওয়া নয়, যতটা অল্প সময়ে আমরা একটা নির্বাচিত সরকার উপহার দিতে পারি সেই বিষয়টি নিশ্চিত করবার জন্য সহযোগিতা যেমন দরকার, তেমনি কোনো কোনো ক্ষেত্রে এই ধরনের পরামর্শ যেটাকে একদম হুমকি না ভেবে পরামর্শ হিসাবে যদি নেই, তাহলে সকলে মিলে তো ওই লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছি এবং ইতিবাচক হিসাবে দেখাই তো ভালো আমার মনে হয়।